এই ফোল্ডারও যদি মিলে কেউ নিতে চায় 500 টাকার, তাও আপনি পাঠিয়ে দিবেন।
নিতে চায় তা পাঠাই দিব।
বাসাবাড়ি করতে যা প্রয়োজন বিভিন্ন রকম লাইট, কলিং বেল সহ ডেকোরেশন লাইট, গ্যাং সুইচ এবং যাবতীয় বাসাবাড়ির সকল ব্র্যান্ডের আইটেম এখানে পাবেন।
কোয়ালিটি মাল লাগাবেন 20 বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা,
এবিবি আছে, লিগ্র্যান্ড আছে।
ভিডিওতে যা যা বলবেন যেন এই দামটা এক মাস পর্যন্ত থাকে।
জি জি,
এই সুন্দর ফোল্ডারটা 69 টাকা। পানি অপচয় রোধ করবে, বিদ্যুৎ অপচয় রোধ করবে। হ্যাঁ, প্লাসও ভালো কোম্পানি।
ইমো বেস্ট একটা কোয়ালিটি। সানপ্লাসের এই দুইটা মাল আছে নতুন। আমার ফাইল লিস্ট থাকবে একবার জেনুইন, কোম্পানি সবকিছু ডকুমেন্ট থাকবে। ভালো যদি চান তারপর আপনারা লোকাল কেবল লাগাবেন না। আমি লোকাল কেবল দিব 1400 টাকা, 1500 টাকা, তামা 100% গ্যাস মিলে নেবেন, ওরকম না।
120 টাকায় এই লাইট পাওয়া যায় এটা।
জি জি, 10 ওয়াট পড়বে আপনার 550 টাকা। এটা দিতে পারবো। রিবুক আমার ডিলারশিপে আছে, সবকিছু আছে আমার কাছে। ইন্ডাস্ট্রিয়াল আইটেম, ইলেকট্রিক মার্কেটে যত বেস্ট কোয়ালিটির সুইচ আছে সব আমার এখানে পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক মার্কেট নবাবপুর থেকে আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি শামীম ইলেকট্রিক অ্যান্ড লাইটিংয়ে, যেখানে সব ধরনের বাসাবাড়ির আইটেম পাবেন পাইকারি। বিভিন্ন রকম গ্যাং সুইচ থেকে ফোল্ডার, সার্কিট ব্রেকার এবং নানান রকম ব্র্যান্ডের তার সহ আইটেমের শেষ নাই। শামীম ভাই, শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো অনেক ভিডিও করি, হ্যাঁ, 2 টাকা 3 টাকার প্রোডাক্ট দেখায়।
জি জি,
আজকে আপনি আমাদের কি দেখাবেন?
আমি আপনাদের দেখাবো ইলেকট্রিক মার্কেটে যত বেস্ট কোয়ালিটির সুইচ আছে সব আমার এখানে পাবেন।
আচ্ছা, বেস্ট কোয়ালিটির সুইচ।
সব এখানে বেস্ট কোয়ালিটি, হিউজ কালেকশন।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে পাবেন আপনার সার্কিট ব্রেকার।
হ্যাঁ
সার্কিট ব্রেকার আপনারা 70 টাকা দেখেন, 60 টাকা দেখেন, কিন্তু আপনি এটা বাসা বাড়িতে লাগাবেন, সেফটির একটা ব্যাপার স্যাপার আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি মাল লাগাবেন 20 বছরে কিছু হবে না।
আচ্ছা
কোয়ালিটি মাল ইউজ করলে আপনাকে এখানে হিউজ পরিমাণ কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, কোয়ালিটি মালের তো অনেক দাম ভাই, এত দাম দিয়ে কিভাবে কিনবো?
এখানে আপনার ভালো মাল কিনতে গেলে আপনার কিছু টাকা যাবে। কিছু কম দামি মালও আছে, গ্যারান্টি আছে।
যেমন
কপার কন্টাক্ট, এই মালটা 10 ইয়ার্স গ্যারান্টি, এটা রিজনেবল প্রাইসে আছে, রিজনেবল প্রাইসে নেওয়ার মতো।
রিজনেবল কত, কেমন কেমন রিজনেবল?
এটা হচ্ছে যে আপনার 180 টাকা, একটা সিঙ্গেল সার্কিট ব্রেকার 180 টাকা।
এই যে আপনার একটা সিঙ্গেল, কিন্তু আমরা তো বাজারে জানি 60 টাকা 70 টাকা নাকি সার্কিট ব্রেকার পাওয়া যায়।
60 টাকা 70 টাকার মাল হচ্ছে যে আপনার এগুলা। 60 টাকা 70 টাকার মাল আমি রাখছি, এটা একটা মাল রাখছি দেখানোর জন্য, শুধু আমার কাছে একটা মালে আছে, শুধু একটা মালে আছে, শুধু এই মালটা রাখছি দেখানোর জন্য।
আপনার কাছে আছে এখন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কেউ যদি চায় যে ভাই আমি তো ব্যবসা করি, আমার তো এত দামি মালের দরকার নাই, আমি কম দামি মালই চাই,
হ্যাঁ, কেউ চাইলেও ওদেরকে দেওয়া যাবে, কিন্তু এগুলা বেশি হাই লোড নিতে পারবে না, অল্প লোড নিতে পারবে, এগুলা দেওয়া যাবে না বাসা বাড়িতে।
দেওয়া যাবে? হ্যাঁ, পরে আগুন লেগে সব পুড়ে যাবে, বলবে যে তুই আমার কি জিনিস দিছস, তাই না?
জি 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 জি, আমি ওইটাই বলছি।
আচ্ছা, হ্যাঁ,
এরপর এখানে হিউজ এবিবি আছে, লিগ্র্যান্ড আছে, ইজি আছে, এনার্জি আছে, সুপারস্টার আছে, সিন চায়না আছে, সানপ্লাস আছে, স্নাইডার ইন্ডিয়ান আছে।
আচ্ছা
আমি 12 বছর চাকরি করছি, এরপরে এই প্রতিষ্ঠানটা দিছি।
আচ্ছা, হ্যাঁ
অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আজকে 12 বছর পরে আমি এই প্রতিষ্ঠানটা দিলাম।
হ্যাঁ, আচ্ছা, আপনার সফলতা কামনা করি, কিন্তু চাকরি ছাড়লেন কেন?
জি
কারোর সাথে কোনো ঝামেলা হয়েছে?
না না, চাকরি আমি নিজেই ছেড়ে দিছি। চিন্তা করছি সারা জীবন চাকরি করব, নিজে একটা কিছু করি, তো নিজে নিয়ে বসছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, এই যে ফোল্ডারগুলো, সত্যিকারের দামগুলো বলবেন ভিডিওতে, যা যা বলবেন যেন এই দামটা এক মাস পর্যন্ত থাকে।
এখানে হোল্ডার আছে। জি জি, এটা পড়বে আপনার 69 টাকা। এই হোল্ডারটা 69 টাকা, এটা 69 টাকা,
69 টাকায়। আচ্ছা, একটু 69 টাকার মধ্যে কোনগুলো আছে?
এ 69 টাকা, এটা 69, এটা 69, এটা 69, এ 69,
আচ্ছা, একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে এই সুন্দর ফোল্ডারটা দর্শক দেখেন, এই সুন্দর ফোল্ডারটা 69 টাকা শুধু, মাশাআল্লাহ।
69 টাকা।
এটাও কিন্তু একই দামে, এগুলো সব 69 টাকার মধ্যে।
কিছু আবার বেশি দামে আছে, এগুলো চায় না, এগুলো 85 টাকা, প্রত্যেকটা 85 টাকা, প্রত্যেকটা 85 টাকা, প্রত্যেকটা 85 টাকা, প্রত্যেকটা 85 টাকা।
এগুলো চায় না, এগুলোর দাম কত? 85 টাকায়। হ্যাঁ, এগুলো 85। হ্যাঁ, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রেখে দেন, যা দাম বলছে এক মাস পর্যন্ত এটা থাকবে।
জি
থাকবে তো শামীম ভাই?
জি, 100%, 100% এক মাস পর্যন্ত থাকবে।
100%।
এই যে মানুল ভাই, এটা হচ্ছে যে ওয়াটার লেভেল, এটা হচ্ছে অটো কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পানি অনেক সময় শেষ হয়ে গেলে আপনার এটা অটো চালু হয়ে যাবে, ওইটা ডামটা পুড়ে যাবে, আবার অটো বন্ধ হয়ে যাবে ডাম পুড়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অনেকে খুঁজে ভাই, পায় না।
হ্যাঁ
হ্যাঁ, দেখেন এই একটা জিনিস পানি অপচয় রোধ করবে, বিদ্যুৎ অপচয় রোধ করবে, ঠিক আছে।
জি, না না, এগুলো আপনার পরে 280 টাকা, 280 টাকা মাত্র।
এগুলো কি অনেক দাম ভাই? কি বলেন এটা? এই 280 টাকা লাগালে আপনার বাসায় টাঙ্কিতে লাগাইলে আপনার পানি বিদ্যুৎ সেভ হবে, ঠিক আছে।
এটা আছে 550 টাকা।
এটাও তো অনেক দামি মনে হচ্ছে, এক বছরের গ্যারান্টি।
এটা 1 ইয়ার্স গ্যারান্টি।
এটা কি অনেক ভালো না?
জি, এটা 1 ইয়ার্স গ্যারান্টি। হ্যাঁ, এটা ভালো মাল, এটা ভালো মাল, 550 টাকা, 1 ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা, আমাদের সুইচ দেখান তো ভাই, অনেকে বাসা বাড়ির জন্য সুইচ চায় ফোল্ডারের পরে, সুইচগুলো আমরা একটু দেখি।
সুইচ দেখাবো, আমি দেখাবো নিমু, নিমু বেস্ট একটা কোয়ালিটি, ব্ল্যাক কালার।
হ্যাঁ, নিমো। হ্যাঁ,
তারপরে হচ্ছে যে নিমু অ্যাশ কালার, এটা হচ্ছে গ্রে নিমু, এটা হচ্ছে যাই আপনার নিমু হোয়াইট।
কিন্তু এগুলো কেমন দাম বা কিভাবে বুঝবে মানুষ, নিবে কিভাবে?
একটা সুইচ এ 4 গ্যাং, এটা পড়বে আপনার 620 টাকা।
ফোর গ্যাং। হ্যাঁ,
যেমন একটা 4 গ্যাং ধারণা দিলাম, গ্লাস সুইচ ব্ল্যাক, জি 620 টাকা, রিবুক কোম্পানি।
এটা হচ্ছে 620 টাকা মানে। হ্যাঁ, রিবক। আচ্ছা, এটা তো ভালো চকচকা।
হ্যাঁ, যেমন এসে এটা নেবেন আপনি, এটা নেবেন 702 টাকা, 702 টাকা এটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, 702 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এরকম অনেক মাল আছে আপনার এখানে, অলমো আছে, যেমন এই যে আপনার সুপ্রিম আছে, আরডিএনের আছে, কেজিএল আছে, সানপ্লাস আছে, রিবুকের এই মালটা আছে, হোয়াইট মাল আছে।
সুপ্রিম আছে। হুম,
তারপর যেমন রিবুকের আরো কিছু মাল আছে, এই তিনটে মাল।
রিবকের মালও ভালো। আচ্ছা, একটু শামীম ভাইয়ের কাছ থেকে জানতে চাই, আপনি এখানে দেখাচ্ছেন, আমরা তো এক ভিডিওতে সবগুলোর দাম বলতে পারবো না, কিন্তু যখন মেসেজ দিবে বা ছবি চাইবে আপনি প্রত্যেকটা এবং দামগুলো বলে দিবেন ওখানে।
জি জি না না, জি, আমি সম্পূর্ণ ছবি পাঠাই দিব ওনারকে। হ্যাঁ, দামগুলো বলে দিব, রেটটা দিয়ে দিব।
এখন দাম জানলাম, রেট জানলাম, মনে হইলো যে আপনার কাছ থেকে আমি নিব না, আপনার মানুষ ভালো না বা রেট ভালো না, যে কোনো কিছু হইতে পারে, আপনি আবার রাগ করবেন না তো?
জি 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 জি, না, রাগ করার কি আছে, মানুষ যেখানে যার যেখানে ভালো লাগবে ওখান থেকে নিবে।
মাশাআল্লাহ।
আমি রেট দিছি তাই বলে আমার থেকে নিবেন এরকম তো কিছু না।
আচ্ছা, প্রথম যেহেতু ভিডিও করছে, অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন, বাইরের কাছ থেকে কেমন সাপোর্ট পান আমাদেরকে জানাবেন, ঠিক আছে।
জি,
তারপরে ভাই,
এরপরে সানপ্লাস আছে, সানপ্লাসের এই দুইটা মাল আছে নতুন, একদম নতুন।
সানপ্লাসও ভালো কোম্পানি।
এটাও আছে আবার, এই মালটাও আছে একদম, তিনোটা একদম স্পেশাল নতুন, অনেক গুড কোয়ালিটি, 16 অ্যাম্পিয়ার এবং কি কভার কন্টাক্ট।
হুম, বেশি দিন হয় না এই মালগুলো আসছে যা। আচ্ছা, কপার কন্টাক্ট।
রিবুক যেরকম 16 অ্যাম্পিয়ার কভার কন্টাক্ট, এটাও রিবুক, সানপ্লাস এটাও কভার কন্টাক্ট 16 অ্যাম্পিয়ার।
হুম, আচ্ছা, আগে থেকে কিন্তু গ্যাং সুইচের কোয়ালিটি অনেক ভালো করছে সব কোম্পানি।
এখানে দেখেন কেজিএল এর এই মালটা অনেক নাইস, নাইস একটা সুইচ।
হুম হুম,
রিবুক তো আছেই, এখানে আপনার ইজি আছে, সানপ্লাস আছে, জিএফসি আছে, ডোসেন আছে ব্র্যান্ডের, জিএফসি কিছু মাল আছে, জি ডোসেন অনেক পুরান একটা ব্র্যান্ড।
ডোসেন, ডোসেন বেস্ট ব্র্যান্ড, ঠিক আছে, যারা ব্যবহার করে জানে, ঠিক আছে।
তারপর আছে নিডের মাল আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা, একটু নিতে যাই আমরা।
জি,
হ্যাঁ, ধরেন এই যে ধরেন এইটা খুব সুন্দর একটা, এগুলো কি কালার মালার আবার উঠবে না তো?
এগুলো 5 বছর কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, এখন এই নিটের এই যে চার সুইচের যেটা যদি নিতে চায়, এটা কিভাবে দাম নাকি পার্সেন্টেজ কোনটা?
জি জি, এটা হচ্ছে যে আপনার এমআরপি আছে, এমআরপি থেকে পার্সেন্ট দিবে 50%, 50%,
50% নেয়। আচ্ছা, অনেকে তো 50 প্লাসও দেয়, 60% 70%ও দিয়ে দেয়।
50 প্লাস দিবে। হ্যাঁ, কিছু কিছু মাল আছে, যেমন এই মালটা আছে, এই মালটা আছে দিবে।
হুম, এটা দিবে 50 প্লাস।
হ্যাঁ, এই মালগুলো আছে, যেমন এই মালটা আছে রিবুকের এই মালটা আছে, কিছু পার্সেন্টেজ বেশি আবার রেট কম, কিন্তু মাল ভালো, অনেক সুন্দর একটা মাল, এটা কোয়ালিটি গুড কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, সতর্ক থাকবেন, অনেকে নিজেরা এই মানে ই বানায়, এই আপনার কি বলে প্রাইস লিস্ট বানায়, ঠিক আছে, বানায় আপনারা বলবো যে 80% দিয়ে দিছি, ধোকা খাবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস লিস্ট বানাই। জি জি জি, আমার ফাইল লিস্ট থাকবে একবার জেনুইন, কোম্পানি সবকিছু ডকুমেন্ট থাকবে, সবকিছু দেখে নিতে পারবে।
আচ্ছা, এখন যাচাই কিভাবে করবে মানুষজন আপনার কাছে আসবে?
যাচাই মার্কেটে আসবে, ওনারা আসবে, আমার দোকান আসবে, আমার কাছে ভালো লাগলে 2-10টা দোকান দেখবে, দেখে শুনে নিবে।
আমি একটু শিখাই দিই যারা আমাদের ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে।
জি
এইখানে বাইরের কাছে এটা প্রাইস দেখবেন, প্রাইস লিস্টটা দেখবেন, সেম চার গ্যাংয়ের আবার আরেক দোকানে গিয়ে প্রাইস লিস্ট দেখবেন পার্থক্য আছে কিনা।
জি, দেখ পার্থক্য আছে।
যদি দেখেন যে ওখানে আর এখানে পার্থক্য আছে, তাহলে কি গোড়ায় গলত, ঠিক আছে। তো আপনারা গোড়ায় গলত যেন না হয় সেভাবে নিজের কষ্টের টাকাগুলো ব্যয় করবেন, বুঝে শুনে মাল কিনবেন, ঠিক আছে।
জি,
তারপরে
এরপর আছে ডোসেনের তিনটা মাল আছে নতুন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এরপরে উইনারের মাল আছে আমাদের কাছে, উইনারের আরডিএন এর মাল আছে, কেজিএন এর মাল আছে, এভরিথিং আমার কাছে অনেক কিছু আছে। এরপরে দেখাবো।
ওভারঅল আর কি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা অন্য আইটেমে চলে যাই তাহলে।
ভালো যদি চান তারপর আপনারা লোকাল কেবল লাগাবেন না, ভালো তার লাগবে, ব্র্যান্ডের তার লাগাবেন, আপনি ভালো রেট পাবেন। সারা জীবন 100 বছর 200 বছর এই তারগুলা আপনি গ্যারান্টি পাবেন। লোকাল তার বানাবেন, কালকে এটা হবে, পরশুদিন ওইটা হবে, অনেক কিছু হবে।
আর এটা চাইলেও চেঞ্জ করা যাবে না।
এটা চাইলেও চেঞ্জ করা যাবে না, এটা একবারে ঢুকে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
বিআরবি নেবেন, আর আর নেবেন, ফাটেক্স নেবেন, বিবিএস নেবেন।
এই শামীম ভাই আপনার মতো কথা কেউ কিন্তু বলে না। হ্যাঁ
আপনার ব্র্যান্ড ব্র্যান্ডে ব্র্যান্ড কেন ব্র্যান্ড হয়েছে, মানুষ তার খুলছে, দেখছে, যাচাই করছে, অনেক আগ থেকে এগুলো একটা ব্র্যান্ড হয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো সবাই তো আর বোকা না, সবাই তো আর বোকা না যে আমি লোকাল কেবল দিব 1400 টাকা 1500 টাকা, তামা 100% গ্যাস মিলে নেবেন, ওরকম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না তা তো বটেই।
ব্র্যান্ড ব্র্যান্ড অলওয়েজ ব্র্যান্ড।
হ্যাঁ, এখন কিন্তু অনেকের সামর্থ্য নাই, এখন কি করব তখন?
যাদের সামর্থ্য নাই তারা কম দামে নিতে পারে, কিন্তু আপনি তামা 100% দেখে নেবেন।
কম দামে আছে, যে ব্র্যান্ডের নেন আপনি 100% দেখে নেবেন, যে ব্র্যান্ডের নেন, ব্র্যান্ড নিতে হবে এমন কোনা।
যেই ব্র্যান্ডে নিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কথা নাই, রাইট, দারুণ কথা।
জি
আসলে তামা কিনা, পিভিসিটা ঠিক আছে কিনা, সবকিছু যদি একুরেট হয় তাহলে ব্র্যান্ড যেটাই হোক ওইটাই ভালো, তাই না?
জি
ভাই দেখেন এখানে বাসাবাড়ি করতে যা প্রয়োজন বিভিন্ন রকম লাইট, কলিং বেল সহ ডেকোরেশন লাইট, গ্যাং সুইচ এবং যাবতীয় বাসাবাড়ির সকল ব্র্যান্ডের আইটেম এখানে পাবেন। মূলত ব্র্যান্ডের আইটেম নিয়ে আপনার ব্যবসাটা, তাই না?
জি ভাইয়া, জি সব ব্র্যান্ডেড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তারপরে এই যে আপনার এখানে কি এগুলো
এখানে দেখাবো আপনার স্পটলাইট, বাসা বাড়িতে সাজার জন্য, ইন্টেরিয়র ডেকোরেশন করার জন্য, দোকান শোরুমে, অফিসে, আপনার ব্যাংকে এগুলা স্পটলাইট গুলো এখন ইউজ করতেছে অ্যাভেলেবেল।
এখন লাগে কত, এগুলো কেমন দাম? হ্যাঁ আচ্ছা, সর্বনিম্ন কত?
সর্বনিম্ন আছে আপনার 120 টাকা।
120 টাকায় এই লাইট পাওয়া যায়।
জি জি 120 টাকা।
আচ্ছা, এগুলো আপনার কাছ থেকে পরে জেনে নিবে।
জি এটা হচ্ছে বাথরুম সেট, এটা হচ্ছে বাথরুম সেট।
হ্যাঁ, এটা কি লাইট? বাথরুম সেট। হ্যাঁ,
আরেকটা আছে এটা বাথরুম সেট অনেক।
দুইটাই বাথরুম সেট।
তারপরে এটা পড়বে আপনার 450।
কোনটা কত ভাই? 450 টাকা।
জি এটা হচ্ছে যে কলিং বেল, এটা হচ্ছে যে কলিং বেল, এটার বিভিন্ন সাউন্ড আছে, যেমন সালাম আছে, মিউজিক আছে, ডিংডং আছে।
আচ্ছা, তারপরে কলিং বেল দেখি একটু, এটা সাউন্ড হবে কত? এটার দাম
এটা হচ্ছে যে আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকা। এত দাম কেন? 70-80 টাকায় কলিং বেল পাওয়া যায়।
এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়নাটা। আর একটা ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান কিছু একটু রেট বেশি, যদি আপনার মিউজিক টিউজিক হয় ইন্ডিয়ান, হ্যাঁ আরো ভালো আছে।
আচ্ছা, ওই বাংলাগুলো আরো ভালো। তাহলে বাজারে যায় 70-80 টাকা নাকি কলিং বেল?
70-80 টাকা আছে। ওগুলো হচ্ছে বাংলা, ওগুলো আপনার একদিনও টিকার গ্যারান্টি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওগুলো না নয় ভালো।
তারপরে অফিসিয়াল রিমোটের আছে, এগুলা অফিসিয়াল ভাবে এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কত?
এটা হচ্ছে তো আপনার 550 টাকা, আর এটা হচ্ছে যে 780 টাকা।
550 টাকা, 480 টাকা, ভালো দাম।
জি
এটা আসলে রিয়েল দাম বোঝা গেল।
জি
এই দামগুলো সম্পূর্ণ পাইকারি তো ভাই?
জি সবগুলো হোলসেল পাইকারি, আপনি যেভাবে নিতে চান এভাবে আমি সহযোগিতা করে দেব।
আচ্ছা, ধরেন এখন আপনি যে দামটা বলছেন, আমার যারা বাড়িওয়ালা ভাই, আপনাদের দোকানদাররা আপনাদের কাছ থেকে মাল নেয়, কিন্তু বাড়িওয়ালা ভাই যদি আপনার কাছে এসে বলে মাইনুল ভাইয়ের ভিডিও দেখছি, উনি সব জায়গায় আমাদের বলে দেয় বা সাপোর্ট দেয়, এখন তারা যদি এখান থেকে এক পিস মালও চায়, অর্থাৎ শুধু একটা কলিং বেলও যদি চায় মাইনুল ভাইয়ের কথা বলে, আপনি কি পাইকারি দামে দিবেন কিনা?
জি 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 অবশ্যই দিব।
এখানে আসলে
মাইনুল ভাইয়ের পক্ষ থেকে আসলে আমি কিছু হলেও ডিসকাউন্ট করে দিব, যতটুকু সম্ভব হয় আমার।
আরো কমাই দিবেন আসতে বললে?
জি অবশ্যই।
মাশাআল্লাহ, যাচাই করবেন উনি কিন্তু।
সকল মাল বাড়িওয়ালাদের শুধু সুইচ, সার্কিট ব্রেকার, হোল্ডার তার না, সকল মাল যাই লাগবে আমি সম্পূর্ণ চেষ্টা করব যে মাইনুল ভাই আসছে, মাইনুল ভাইয়ের নাম দিয়ে আসছে, আমি স্পেশাল ছাড় দিয়ে দিব ওদেরকে, স্পেশাল ছাড়।
মাশাআল্লাহ, চমৎকার। এজন্যই আপনার সফলতা কামনা করি। আপনি ব্যবসা করতে আসছেন, আপনার জন্য ব্যবসাটা হয়, ঠিক আছে।
জি জি এটা হচ্ছে যে মেটাল লাইট, এটা 10 ওয়াট থেকে আপনার 500 ওয়াট পর্যন্ত আছে।
এটা কি? এটা কত ভাই?
যেমন এটা 20 ওয়াট, এটা হচ্ছে যে আপনার 100 ওয়াট, 200 ওয়াট আছে, 300 ওয়াটও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 ওয়াট, 100 ওয়াট। হ্যাঁ হ্যাঁ,
এভাবে অনেকগুলা মাল আছে আমার কাছে।
আচ্ছা, তাহলে সর্বনিম্ন 10 ওয়াট না?
এরপরে দিব জি সর্বনিম্ন 10 ওয়াট, 10 ওয়াট পড়বে আপনার 550 টাকা, 550 টাকা 10 ওয়াট।
10 ওয়াটের দাম কত? এটা 550 টাকায়। আচ্ছা, হ্যাঁ,
এরপরে হচ্ছে যে আপনার সোশ্যাল লাইট, এগুলা সারফেস বলে, সোশ্যাল লাইট বলে, এলইডি বাথরুম শেড লাইট বলে।
ঠিক আছে, হ্যাঁ, সব জায়গায় লাগানো যায়।
অনেকে আপনার বেলকুনিতে, আপনার সিঁড়ি রুমেতে সব জায়গায় লাগানো যায় এগুলা।
কত এগুলো?
এগুলো বিভিন্ন কালার আছে, সাদা আছে, ওয়ারম আছে, যে কালার এক একটা এক এক রেটের।
আচ্ছা ওকে, যখন দরকার তখন জেনে নিবে।
জি জি,
এদিকে আমরা এই যে এই আইটেমগুলো দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে যে আপনার ডিবি বক্স।
ডিবি বক্স দরকার, এই যেগুলো যে লাগাবে, হ্যাঁ ডিবি বক্সে বসবে।
আপনার যে সার্কিট ব্রেকার গুলো লাগাবেন, সার্কিট ব্রেকার গুলো যে জায়গায় বসবে সবগুলো একটা সার্কিট ডিবি বক্স আসবে।
আচ্ছা
এরপরে আমাদের কাছে পাবেন যে আপনার ইএস এর একটা ব্র্যান্ডের সুইচ আছে, ইএস ব্র্যান্ড, সব অল অফ সুইচ ইএস, এখানে সব সুইচ ইএস এর মাল আছে।
হুম, আচ্ছা একটু এদিকে দাঁড়া, এই যে ভাই অল অফ সুজ হয়ে যায়। আচ্ছা ইএস এর এত এত আইটেম দেখাই দিই আমরা একটু, অনেকের পছন্দ হইতে পারে।
অনেক সুন্দর কালার, অনেক আইটেম, অনেক আইটেম, অনেক অনেক আইটেম। এখানে গিজারের সুইচ, এসি সুইচ এগুলো এক্সট্রা করছে, শুধু এক্সট্রা সিরিজ ছাড়া, একটা সিরিজ, এটা সিরিজ, এটা সিরিজ, সিরিজ ছাড়া এক্সট্রা করছে।
গ্যারান্টি কত বছর? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
এগুলো আপনারা ভালো একটা প্রাইসে আমার কাছে পাবেন, ভালো একটা ডিসকাউন্টে দিতে পারবো।
ভালো একটা ভালো। যেহেতু প্রথম ভিডিও,
ইয়েস ব্র্যান্ড, এটা আমি ডিলার নিছি, এটা দিতে পারবো।
হ্যাঁ
রিবুক আমার ডিলারশিপে আছে, এগুলো ভালো একটা প্রাইসে দিতে পারবো।
ঠিক আছে। আচ্ছা শামীম ভাই, এই যে এটা কি?
জি, এগুলো হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল আইটেম।
এটা লাল
আমার কাছে সকল রকমের ইন্ডাস্ট্রিয়াল আইটেম, ফ্যাক্টরিতে যাই লাগবে আপনি আমাকে ইনভলভ করবেন, আমি সব কিছু আছে আমার কাছে ইন্ডাস্ট্রিয়াল আইটেমের।
ইন্ডাস্ট্রিয়াল, এই যে দেখেন বড় বড় circuit breaker, industrial circuit breaker, মাশাআল্লাহ।
জি জি জি, সব কিছু আছে আমার কাছে।
তাহলে নবাবপুরে এটাই মজা, সবকিছু হাতের নাগালে।
জি ভাইয়া, জি।
যারা আসতে চায় আপনার কাছে কিভাবে আসবে?
আমার কাছে আসছে হলো যে আপনার ঢাকা নবাবপুর ইউসির ব্যাংকের পাশে Moti electric market, Shamim electric and lighting, 11 নম্বর দোকান।
মাশাআল্লাহ। আচ্ছা আপনার একদম মার্কেটের শেষে আমি একটু দেখাই দিই, যদিও আমরা আজকে বন্ধ, একদম লাস্ট মুহূর্তে রাতের বেলা ভিডিওটা নিছি। এক মার্কেট দিয়ে ঢুকে কোথাও তাকাবেন না, সরাসরি পেছনে চলে আসলে এই দেখেন ভাইয়ের দোকান।
শামীম ভাইকে পাই যাবেন, ফোন দিয়ে আসবেন।
আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। নবাবপুরে কিন্তু ডাকাডাকি করে, একজন একজনে টেনে নিয়ে যায়, হ্যাঁ তো এটা আসলে সব জায়গায় থাকে, ব্যবসায়িক পাইকারি জায়গায়।
জি
তো আপনার আসলে ফোন দিয়ে আসলে মনে হয় সুবিধা হবে, তাই না ভাই?
জি, ফোন দিয়ে আসবেন আপনারা, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু থাকবে, আপনারা ফোন দিয়ে আসবেন, আমি রিসিভ করব।
হুম। আচ্ছা এখন আমি আপনার আরেকটু জ্বালাই। শামীম ভাই, এখন আপনার ফার্স্ট টাইম ভিডিও, চাপও কম, আপনার কাছে অনুরোধ থাকবে কেউ যদি সব খরচ দিয়ে যেই কোনো মাল নেই, 500 টাকার মালও যদি নিতে চায়, আপনাকে ক্যাশ টাকা 500 টাকা দিয়ে দিলে আপনার মালটা ওনার কাছে পাঠিয়ে দিবেন।
জি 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 জি, হ্যাঁ, সম্পূর্ণ মাল আমার দায়বদ্ধতাতে আমি কুরিয়ার করে দিব,
এই ফোল্ডারও যদি মিলে কেউ নিতে চায় 500 টাকার, তাও আপনি পাঠিয়ে দিবেন।
নিতে চাই তা পাঠাই দিব।
মাশাআল্লাহ, 500 টাকার মাল চাইলেও আপনি ঘরে বসে এখন কিনতে পারবেন। আর ব্যবসায়ী ভাইয়েরা আমার বই খান না, কারণ আপনাদের জন্য এগুলো খুঁজে বের করা, ব্যবসায়ীদের জন্য একটু হলো আলাদা ছাড় আছে ইনশাল্লাহ।
জি জি জি, আলাদা একটা চার্জ থাকবে, শুধু আমাদের ট্রান্সপোর্টের নামটা বলে দিলে আমি ওই ট্রান্সপোর্টে দিয়ে দিব, শেষ।
হুম, অবশ্যই অবশ্যই, ঠিক আছে
আর দেশের বাইরে যারা আছেন প্রবাসী, ওনারা আমার জন্য আমাদের জন্য অনেক কিছু করতেছে।
প্রবাসী,
আজ বাংলাদেশে যে একটা পরিস্থিতিতে, ওই পরিস্থিতিতে ওনাদের জন্য আমাদের বাংলাদেশটা এখনো ঠিক আছে।
ঠিক আছে, রাইট,
তো ওদের জন্য আমি কিছু স্পেশাল ছাড়ের ব্যবস্থা করছি।
মাশাল্লাহ,
যারা প্রবাসে আছেন অনেক কষ্ট করে বাড়িতে আব্বু আম্মু সবাই একটু ভালোভাবে থাকতে সবাই চায়, এত কষ্ট করতেছি, আম্মু আব্বু এখনো এই ঘরে এই ঘরে পড়তেছে, একটা ভালো একটা ঘর করতে চাইতেছে, তো ওদের জন্য আমি একটা স্পেশাল ছাড় দিব। যারা প্রবাসী আছে স্পেশাল একটা ছাড় দিব।
মাশাআল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আর কথা বাড়াতে চাচ্ছি না।
ওইটার। জি
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি।
আল্লাহ হাফেজ।